হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি হৃদয় জুড়ে শুধুই তুই। লিখেছেন আয়মন সিদ্দিকা উর্মি। বাহ, আজকাল কি মানুষকে শরীর দেখিয়ে বেড়াতে খুব ভালো লাগে। ঈশা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়েবাড়ির কিছু পিচ্চি ছেলে মেয়েদের নাচ দেখছিল। হঠাৎ পিছন থেকে অপরিচিত কণ্ঠে এমন একটা জঘন্য কথা শুনে চমকে তাকালো সে। আর পিছনে তাকাতে কণ্ঠের মালিককে দেখে রীতিমতো ছোটোখাটো একটা স্ট্রোক করলো ঈশা। ভয়ে তো ওর জান যায় যায় অবস্থা। এই রাক্ষসটা এখানে কেন সেটাই তো বুঝতে পারছে না ঈশা। দেখতে যথেষ্ট সুন্দর, হ্যান্ডসাম আর গুড লুকিং হলেও কেন যে এমন ভিলেনের মতো আচরণ করে সেটাই ঈশার বুঝে আসে না। কই আর কারোর সাথে তো এমন করে না, শুধু ওর সাথেই কেন এমন করে? কথাগুলো ভাবতে ভাবতে ভীতু ঈশা সামান্য পরিমাণ সাহস সঞ্চার করে নিল। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি ঈশাকে চুপ করে থাকতে দেখে তীর্যক কণ্ঠে আবারও হুঙ্কার ছাড়ল, কি হলো, কথা বলছিস না কেন? ব্যাটারির চার্জ কি ফুরিয়ে গেছে? রেগে ঈশা এবার মনে সাহস নিয়ে ভীতু কণ্ঠে বলল, ভাইয়া তুই কবে আসলি? তুই তো আসবি না বলেছিলি। কেন, আমি এসে কি খুব বড় ক্ষতি করেছি? রাগী কণ্ঠে, না না, তা হবে কেন, আমি তো জাস্ট এমনিতেই জিজ্ঞেস করলাম, কারণ তুই তো বলেছিলি তুই আসবি না, তাই বলছিলাম আর কি। হ্যাঁ, আসবো না ভেবেছিলাম, বাট এখন তো দেখছি না আসলে কারো এত সুন্দর ফিগারটা মিস করতাম। আফটার অল কোমর, পেট আর পিঠ দেখে শাড়ি পরেছিস না? বলেই বাঁকা হাসল আয়াস। তারপর চারপাশে একবার তাকিয়ে ঈশার কোমরে এক হাত রেখে এক টানে ঈশাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। ঈশা তো রীতিমতো লজ্জায় আর ভয়ে একবার আয়াসের মুখের দিকে তাকাচ্ছে তো আরেকবার নিজের কোমরের দিকে তাকাচ্ছে। কি করছে আয়াস এটা? বিয়েবাড়িতে এত মানুষের ভিড়ে ওর সাথে এমন করার মানে কি? লোকজন কেমন করে তাকাচ্ছে। ঈশার তো লজ্জায় এখনই মাটির সাথে মিশে যেতে মন চাইছে। ঈশা নিজেকে আয়েশের কাছ থেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে চাপা স্বরে বলল, ভাইয়া এসব কি করছিস, ছাড়, সবাই দেখছে তো, প্লিজ ভাইয়া ছাড়, সবাই কি ভাববে বলতো, প্লিজ ছাড় না। কিন্তু ঈশার কথা যেন আয়েশের কানেই পৌঁছালো না, বরং আয়াস আরও একটু শক্ত করে ঈশাকে নিজের সাথে চেপে ধরল। তারপর ঈশার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, ছাড়তে বলছিস কেন? কেউ একজন এসে এভাবে কোমর হাত রেখে জড়িয়ে ধরবে বলেই তো এমন কোমর দেখিয়ে শাড়ি পরেছিস, তাই না? সত্যি বলছি, তোকে আজ অনেক বেশি হট লাগছে।
আয়াসের লাস্টের বলা কথাগুলো ঈশার কান ভেদ করে মস্তিষ্কে পৌঁছানোর সাথে সাথে ঈশার পুরো শরীর যেন অসাড় হয়ে এলো। আয়াস এসব কি বলছে কি? ওর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? একে তো এমন ভরপুর বিয়ে বাড়িতে ওকে বুকের সাথে মিশিয়ে রেখেছে, তার উপর এখন কী সব কথা বলছে। ঈশার যেন এবার অস্বস্তি লাগতে শুরু করলো। তাই আবারও জোর দিয়ে নিজেকে আয়াসের থেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, ভাইয়া তোর কি আজ মাথা টাথা সব গেছে? এসব কোন ধরনের কথা বলছিস? নেশা করে আসিসনি তো আবার? প্লিজ ছাড় আমায়, সবাই খারাপ বলবে। অবশ্য তোর কিছু হবে না এতে, কারণ তুই তো ছেলে, তোকে কেউ কিছু বলবে না। যা হওয়ার যা বলার সবই তো আমাকেই বলবে, কারণ আমি যে মেয়ে। তাই প্লিজ ছাড় আমায়। ঈশার এবারের বলা কথাগুলো শুনতেই কেন যেন আয়াস বাঁধনটা হালকা করে দিল, তবে একেবারে ছেড়ে দিল না, হালকা করে ধরে রেখে তাচ্ছিল্যে হাসল। আয়াসের এমন তাচ্ছিল্য মার্কা হাসি দেখে ঈশার অন্তর আত্মা শুকিয়ে আসলো। ছলছল নয়নে আয়াসের চোখে চোখ রেখে ভেজা গলায় বলল, ভাইয়া ছাড় প্লিজ। ও তাই, ছাড়তেই হবে? হুম, ওকে ছেড়ে দেব। তার আগে এইটা বল যে তোকে শাড়ি পরার পারমিশন কে দিয়েছে? না মানে আমি তো তোকে শাড়ি পরার পারমিশনটা কোনো কালেই দিইনি। ইনফ্যাক্ট শাড়ি পরতে নিষেধ করেছি তোকে, তাই ভাবছি যে তোকে পারমিশনটা দিয়েছে তাকে সাথে করে গরম গরম এক কাপ চা পান করাতাম আর কি। বলতো কে সেই মহান ব্যক্তি যার কথায় তুই এত সুন্দর করে শাড়ি পরেছিস, তাও আবার কোমর দৃশ্যমান করে? আয়াস কথাগুলো শান্ত কণ্ঠে বললেও ও ভিতরে ভিতরে যে কতটা রাগ করেছে সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। ঈশা এবার ঘাবড়ে গেল, কি বলবে এখন সে? সত্যিই তো আয়াস ওকে নিষেধ করেছিল শাড়ি পরতে। আয়াস এটাও বলে দিয়েছে ওকে যে কোনোদিন শাড়ি পরতে ইচ্ছে হলে নিজের রুমেই যেন পরে, অন্য কারোর সামনে যেন না পরে, এমনকি ওর সামনেও যেন না পরে। আর ঈশা কি না ওর কথার বিরুদ্ধে গিয়ে শাড়ি পরেছে, তাও আবার এই ভরপুর বিয়েবাড়িতে। আয়াস কি করবে ওর সাথে সেটা ভাবতে ঈশার চোখগুলো জলে ভরে গেছে। ঈশা জানে আয়াস এখন নিশ্চয়ই ওকে বড় ধরনের কোনো শাস্তি দেবে, কারণ ঈশা যতবারই আয়াসের কথা অমান্য করেছে ততবারই আয়াস ওকে কোনো না কোনো শাস্তি দিয়েছে। তাই আজও যে কোনো শাস্তি না দিয়ে ছাড়বে না আয়াস, সেটা ঈশা ভালো করেই বুঝে গেছে। ঈশা যখন আয়াসের শাস্তির কথা ভাবতে ভাবতে ভাবনার অতল সাগরে মগ্ন, তখনই আয়াস আবারও হুঙ্কার ছাড়ল, কি হলো?
কিছু বলছিস না কেন? তোকে কে পারমিশন দিয়েছে শাড়ি পরার? হ্যাঁ, তোর সাহস কি করে হয় আমার কথা অমান্য করার? বল, জবাব দে। I said just tell me, damn it. কথাগুলো বলে আয়াস ঈশাকে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দিল। তারপর আবারও রাগী গলায় বলল, তোর অনেক সাহস বেড়েছে না? দাঁড়া, তোর বিয়েতে আসা আমি জন্মের মতো গোছাচ্ছি। জলদি গিয়ে লাগেজ গুছিয়ে নে, আমরা এক্ষুনি বের হব। ঈশা নিশ্চুপ। ঈশাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে আয়াস আবারও রাগী কণ্ঠে বলল, কি হলো, এখনও দাঁড়িয়ে আছিস কেন? যা, I said go. আয়াসের এমন ভুবন কাঁপানো ধমকে শুধু ঈশাই নয়, পুরো বিয়েবাড়ি কেঁপে উঠল যেন। সবার দৃষ্টি এবার আয়াস আর ঈশাতেই আবদ্ধ হলো। আয়াসের এমন ব্যবহার যেন কেউই মেনে নিতে পারছে না, কারণ আয়াস খুবই ভদ্র এবং ভালো একজন ছেলে। ছোট বড় সবার সাথে খুব বিনয়ী এবং নম্র হয়ে কথা বলে। কিন্তু হঠাৎ এমন কি হলো যে ঈশার সাথে এই রকম আচরণ করছে, তাও আবার এই ভরা বিয়েবাড়িতে? সেটাই কারোর বুঝে আসছে না। আয়েশের এমন ব্যবহারে ঈশা এবার ভীষণ অপমান বোধ করল। আয়াস কিনা এতগুলা মানুষের সামনে ওর সাথে এমন বিহেভ করছে। ঈশার চোখ থেকে টুপ করে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। জলে টইটুম্বুর চোখ নিয়ে আয়েশের দিকে তাকালো। আয়াস রেগে আরও কিছু বলতে যাবে তখনই ভিড় ঠেলে একজন মধ্যবয়স্ক মহিলা বেরিয়ে আসেন। আয়াসকে দেখে মহিলাটি যেন বেশ অবাক হলেন, সাথে খুশিও হলেন অনেক, যেটা ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছে। মহিলাটি আয়াসের সামনে এসে আয়াসের কাঁধে হাত রেখে উৎফুল্ল কণ্ঠে বললেন, আয়াস বাবা, তুই এসেছিস? কখন আসছিস? হ্যাঁ এসেছি, এক্ষুনি আসলাম। যাক ভালোই হয়েছে, তুই আসছিস দেখে আমার খুব ভালো লাগছে। চল ভিতরে চল। না ফুপি, আমি ভিতরে যাব না, আমি এখনই চলে যাব। আসলে আমি ঈশাকে নিতে এসেছি। চল ঈশা। আয়েশের কথা শুনে মিনু রহমান অর্থাৎ আয়েশের ফুফি বেশ অবাক হলেন। অবাক কণ্ঠে বললেন, মানে এখন চলে যাবে মানে কি? আর ঈশাকে নিতে আসছিস মানেই বা কি? আর একটু পর গায়ে হলুদ, আর তুই বলছিস তুই ঈশাকে নিয়ে যেতে এসেছিস, এসবের মানে কি বাবা? আয়েশের মুখে নিজের চলে যাওয়ার কথা শুনে ঈশার খুবই মন খারাপ হলো। আর কিছুক্ষণ পরই তো হলুদের অনুষ্ঠান, হলুদের জন্য এত সুন্দর করে সেজেছে সে, আর আয়াস কিনা ওকে নিয়ে যাবে। ঈশা এবার ফুপির পিছনে এসে ফুপির গলা জড়িয়ে ধরে দাঁড়ালো। তারপর আদরে গলায় কাঁদো কাঁদো ফেস করে বলল, ফুপি আমি এখন থেকে কোথাও যাব না, এখনও তো হলুদের অনুষ্ঠানই হয়নি, আর ভাইয়া বলছে ও নাকি আমায় নিয়ে যাবে। প্লিজ ফুপি, তুমি ভাইয়াকে মানা করো আমায় যেন না নিয়ে যায়।
ওর চলে যাওয়ার হলে ও যাক, বাট আমি যাব না। মিনু রহমান ভাইজির কথা শুনে হাসলেন। উনি ঈশার গালে আলতো করে হাত রেখে আয়াসের দিকে তাকালেন। ঈশাও ফুপিকে জড়িয়ে ধরে সেই আগের মতো দাঁড়িয়ে রইল। মিনু রহমান আয়াসকে উদ্দেশ্য করে বললেন, আয়াস, এখন এখান থেকে না ঈশা যাবে আর না তুই যাবি। দেখ বাবা, একে তো ভাইজান আর ভাবিরা কেউ আসলো না, তার উপর এখন তুইও এসে চলে যাবি বলছিস, তাও আবার ঈশাকে নিয়ে। আমার কি ভালো লাগবে বল? আর তাই বৌভাত শেষ না হওয়া অবধি তোরা কেউ কোথাও যাচ্ছিস না, এই আমি বলে দিলাম। সরি ফুপি, আমার থাকা হবে না, ইনফ্যাক্ট ঈশারও থাকা হবে না। তুমি জোর করো না প্লিজ, তাহলে আমি ফেলতে পারবো না। আমাদেরকে যেতে দাও। ঈশা যা, জলদি গিয়ে লাগেজ গুছিয়ে নে। আর হ্যাঁ, শাড়ি যেন চেঞ্জ করা দেখি, নয়তো আমি। মিনু রহমান এবার একটু জোরেই হেসে দিলেন। হয়তো আয়েশের রাগার কারণটা উনি বুঝতে পেরেছেন। উনি বাঁকা হেসে সন্দিহান চোখে আয়েশের দিকে তাকালেন, মুচকি হেসে বললেন, আয়াস, বাই এনি চান্স তোর রাগের কারণটা কি ঈশার শাড়ি নাকি অন্য কিছু? আয়েশ কিছু বলতে গিয়েও বলল না, বরং নাক মুখ কুঁচকে আশেপাশে তাকাতে লাগলো। ভাইপোর এমন চাহনি দেখে মিনু রহমানও এবার ভাইপোর দৃষ্টি অনুসরণ করে তাকালো। সবাই ওদের দিকে তাকিয়ে আছে। মিনু রহমান মুচকি হেসে সবাইকে চলে যেতে বললেন, আর এটা বললেন যে আয়াস ওনার ভাইয়ের ছেলে, তাই কেউ যেন একটু আগের বিষয়টা নিয়ে কোনোরকম কানাঘোষা না করে। সবাই বিরক্ত মুখ নিয়ে চলে গেলেন। ওদের হয়তো এত সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়েশ আর ঈশার কাজ দেখতে ভালোই লাগছিল, তাই তো মিনু রহমান চলে যেতে বলাতে সবার মুখটা এমন ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। সবাই চলে যেতেই মিনু রহমান আবারও আয়েশের চোখে চোখ রাখলেন, তারপর হেসে বললেন, এবার বল, ঈশার উপর এত রাগ কেন যে ওকে এখনই নিয়ে চলে যাচ্ছিস? আচ্ছা, রাগটা কি ঈশার উপর নাকি ঈশার শাড়ির উপর, কোনটা? আয়াস কিছু বলতে যাবে তার আগেই গাল ফুলিয়ে ঈশা বলে উঠল, আরে ফুপি, তুমি বুঝতে পারছো না, ওনার সব রাগ তো আমার শাড়ির উপর। আমি নাকি শাড়ি পরেছি বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। আচ্ছা তুমিই বলো, মহাভারত কি আজ লেখা হচ্ছে যে আমার শাড়ি পরাতে অশুদ্ধ হয়ে যাবে? মহাভারত তো অনেক আগে লেখা হয়েছে, সে 1900 কটকটি সালে। এখন যদি আমার শাড়ি পরাতে এত বছর পর সেটা অশুদ্ধ হয়ে যায় তাহলে আমি কি করব? বাজে কথা বলা রাখবি? একটা থাপ্পড় দিব, ফাউল কোথাকার। আচ্ছা ফুপি, তুমি বলো তো, মেয়েরা শাড়ি কখন পরে? আয়েশের প্রশ্ন শুনে মিনু রহমান আলতো হেসে বলে, কেন, বিয়ের পর। শুনলি ফুপি কি বলেছে? মেয়েরা বিয়ের পর শাড়ি পরে। আর তোর কি এখনও বিয়ে হয়েছে নাকি যে তুই শাড়ি পরবি? তোর মতো পাগলারাই পারে বিয়ের আগে শাড়ি পরতে।
যত সব আজাইরা পাবলিক, আগে তো বিয়েটা কর, তারপর আর কাউকে বাধা দিবে না শাড়ি পরতে। আয়াস তাহলে বিয়েটা করে ফেল। মিনু রহমানের কথা শুনে আয়াস আমতা আমতা গলায় বলল, মানে? না মানে তাহলে ঈশার বিয়েটা দিয়ে দে। ও তাই বলো। আচ্ছা তোমার ভাইজি কি এখনও বিয়ের বয়স হয়েছে যে বিয়ে দিয়ে দেব? আগে স্টাডিটা তো কমপ্লিট করুক, তারপর বিয়ের কথা ভাবা যাবে। বুঝলাম, এখন চল তো ভিতরে চল। সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছিস, আয় ঘরে যাবি। আচ্ছা তোমরা যাও, আমি বরং মা বাবাকে কল করে আমার আসার খবরটা দিয়ে আসি, আর ওদেরকেও বিয়েতে আসতে বলি। আর হ্যাঁ, এই যে ম্যাডাম, আপনাকে বলছি, আমি যদি ভিতরে এসে শাড়িটা গায়ে দেখি না, শাড়ির সাথে আপনাকে সহ পিস পিস করে কেটে রেখে দিব, মাইন্ড it. কিন্তু এইবার আর আয়াসের কথাকে পাত্তা না দিয়ে ঈশা হুম বলে মুখ বাঁকিয়ে ফুপির হাত ধরে ভিতরে চলে গেল। আয়েশও ফোন কানে ধরে বাইরের দিকে চলে গেল। ঈশা নিজের রুমে এসে দ্রুত শাড়িটা চেঞ্জ করে নিল, নয়তো রাক্ষসটা এসে সত্যি সত্যি শাড়ির সাথে ওকে সহ পিস পিস করে কেটে ফেলবে, কারণ আয়েশ যেটা বলে সেটাই করে। কিন্তু বোকা ঈশা তো জানেই না আয়েশ ওকে ভয় দেখানোর জন্যই শুধু কথাটা বলেছে, যাতে শাড়ি চেঞ্জ করে নেয় সে। খানিক বাদে আয়েশ বাহির থেকে ভিতরে আসলো। সিঁড়ি দিয়ে ওঠার সময় ফুপির সাথে দেখা হয়ে গেল। আয়েশকে দেখে মিনু রহমান হেসে বলল, আয়াস বাবা, কথা বলেছিস ভাইজান আর ভাবির সাথে? কি বলেছে ওরা? আসবে বলেছে? আরে ফুপি, আসবে বলেছে কি, ওরা অলরেডি রওনা দিয়ে দিয়েছে, এই আসছি বলে। ভালোই হলো তাহলে, তোকে অনেক ধন্যবাদ বাবা, তোর এত ইম্পর্টেন্ট কাজ রেখে এসেছিস বলে এখন ভাইয়া ভাবিও সবাই আসছে, নয়তো ওরা তো বলেছিল তুই আসতে পারবি না বলে কেউ বিয়েতে আসবে না। আচ্ছা এখন তুই রুমে যা, আমি তোদের জন্য খাবার দিয়ে আসছি। কোন রুমে যাব ফুপি? যেই হারে মেহমান দেখছি আমার তো মনে হয় একটা রুমও খালি নেই। ধুর পাগল, তাই বলে তুই রুম পাবি না? তুই ঈশার রুমে চলে যা, ঈশা রুমেই আছে।